গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো আজকে কি কি করছি।
আজকে আমি সেরকম কোনো কাজ রাখিনি, আর সকাল থেকে এতটাই গরম যে কিছু করতেও ইচ্ছে করছিল না। আর লো প্রেশারের জন্য না মাঝে মধ্যেই হাত পা ঝিনঝিন ধরে, তো সেই জন্য প্রথমেই আগে সকালবেলা নেবে আমার যা ওষুধপত্র খাওয়ার ছিল সেগুলো খেয়ে গ্লুকন-ডি খেয়ে নিয়েছিলাম, যাতে সারাদিনে শরীরে এনার্জিটা পাই। তো ভেবেছিলাম মাঝখানে আরও একবার খাবো, কিন্তু খাওয়া হয়নি। তো তারপর আমি কথা বলতে বলতে ফোনে, আর তোমরা আমাকে দেখেইছো যে আমি কথা বলতে বলতেই কাজ করি, কারণ আমি এক মিনিটও চুপ থাকতে পারি না। তো তারপরে রান্নাঘরে এসে রান্নাঘরটা না আমি মানে গ্যাসের ওভেন যদি দেখি নোংরা থাকে, আমি ওই নোংরা ওভেনে একদম রান্না করতে পারি না। আমি আগে ওটাকে পরিষ্কার করি, দিয়ে তারপরে আমি রান্না করতে শুরু করি। কারণ রান্না হয়ে গেলে তারপরেও যে নোংরাটা হয় সেটাও আমি রান্না হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আমাকে মুছে ফেলতে হয়, না হলে আমি ওই নোংরাটা দিয়ে রেখে আমি কোথাও যেতে পারবো না, আমার ভালো লাগে না ওটা। তো সেরকম কিছু করিনি, প্লেন কালকে করেছিলাম, সরি প্লেন যেহেতু এটা কালকের ভ্লগ তো ওই জন্য আর কি কাল বলা হয়ে গেল, আমি আপলোড করতে পারিনি, সরি, আজকে আপলোড করছি। তো আমি কালকে করেছিলাম হচ্ছে আলু পটল মাছ আর মাছের ডিমের বড়া দিয়ে প্লেন ঝোল। তো আলু পটল তারপরে তোমার আরও যা আনুষাঙ্গিক থাকে সেগুলো আমি আগের দিনেই কেটে রেখেছি। ইনফ্যাক্ট আমি বেশ কিছু কাজ যেদিন যা করব সেটা আগের দিনে কিছুটা সেরেই রাখি, তাতে করে আমার কাজটা করতে সুবিধা হয়। কারণ এছাড়াও তো অনেক এক্সট্রা কাজ থাকে, আর সংসারটা দেখবে আমাদের কাছে মন্দিরের মতো, তো সেইখানে মন্দিরটা যেমন আমরা সুন্দর করে সাজিয়ে রাখি, সংসারটাও যদি আমরা মন্দিরের মতন সুন্দর করে সাজিয়ে রাখি তাতে দেখতেও ভালো লাগে আর এনার্জিও ভালো, মানে ভালো পাওয়া যায়। তো আমি আলু পটল ভেজে নিয়েছিলাম, আর কড়ার মধ্যে প্লেন একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা দিয়ে আমি মাছ আর মাছের ডিমের বড়া এগুলো সব ভেজে আমি দিয়ে দিয়েছিলাম, আর একটু আদা বাটা জিরে বাটা দিয়ে প্লেন ঝোল করেছিলাম। আর করেছিলাম হচ্ছে কুমড়ো ভাজা। তো প্রথমে আমি আগে কুমড়ো ভাজাটাই করছিলাম, আর এছাড়াও এগুলো করতে করতে তোমার জিকোর ভাত বসিয়েছি, তারপর আমাদের ভাতের চালটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে সেগুলোকে হাঁড়ির মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ আমি তোমাদেরকে এর আগেও বলেছি ওটা করলে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যেহেতু প্রত্যেকটা জিনিসই গ্যাস গ্যাসের ওভেনটা আমি খুব আস্তে করেই করি, তাতে কি হয় আমার জিনিসটা করতে করতে আরও অন্য কাজও করা হয়ে যায়, কারণ যেহেতু একা হাতেই সমস্ত জোগাড়গুলো নিজেকে করতে হয়, সেই কারণে আমি গ্যাসটা আস্তে দিয়ে করি। এবার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আবার এদিকে জিকোর ভাতও হয়ে গেছে, আবার জিকোর বাটিতে মাছও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর মাছটাও আমি যেহেতু ফ্রিজে থাকে তো আগের দিনে নামিয়ে রাখি, তাহলে বরফ থেকে একদম যে জমে যায় সেটা ছেড়ে যায় মাছগুলো। তো ওর মাছটাও সেদ্ধ করতে দিয়ে দিচ্ছিলাম। আর তারপর তোমার বাসন টাসন মাজা ছিল, সেইগুলোকে আবার টুকটাকভাবে গুছোচ্ছিলাম। তো যেটা বলছিলাম, সংসারের সমস্ত জিনিস অর্গানাইজার করে রাখতে যেমন ভালো লাগে, সেরকম প্রত্যেকটা মানুষ যদি অর্গানাইজার হয় না তাহলেও খুব সুবিধা হয়। কারণ একার পক্ষে কোনো কিছুই নিজেকে মানে নিজে একা সমস্ত কিছু অর্গানাইজার করে রাখলাম, কিন্তু একজন এসে সব লণ্ডভণ্ড করে দিল, ওরকমভাবে অর্গানাইজার করে রাখা যায় না। সংসারের প্রত্যেকটা মানুষকে অর্গানাইজার হতে হয়, নাহলে সেই জিনিস কখনো গোছানো গাছানো থাকে না। তো যাই হোক, আমি আমার মতন করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এবার সবার অর্গানাইজারের প্রসেস হয়তো সমান নয়, কিন্তু তাও একজন যখন গোছায় আমার মনে হয় যে তার মতন করে সুন্দরভাবে ওইভাবেই রাখা যেতে পারে। তো যাই হোক, এবার তোমাদেরকে বললাম যে কথা বলতে বলতে সমস্ত বাসনগুলোও ঠিকঠাকভাবে রাখছিলাম। এরকম আমি করি, মানে রান্না করি, রান্না করতে করতে আবার এক্সট্রা যে যা কাজগুলো থাকে আমি সেগুলোও করি, সেগুলো মানে রান্না বসিয়েই করি। আর এই কারণেই আমি গ্যাসের ওভেনটা আস্তে করে রাখি। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কি কি করছিলাম। তো এখানে ওই যে বললাম না যে আলু পটলের রেসিপিটা কিভাবে করেছি, ওই রকমভাবেই করছিলাম। আলুটা আমি ভাজছিলাম তখন, আর আলুটা একটু বড় বড় করে কাটা হয়ে গেছিলো, আর একদম অল্প তেলে করছিলাম, কেন কি গরম পড়ে গেছে। যত অল্প মানে রিচ খাবার না খাওয়াই ভালো, যত অল্প তেলে করা যায় আর কি। আর তোমাদেরকে তো আমি দেখাবো তরকারিটা একদম পাতলা ঝোল হয়েছিল, একটু লাল লাল হয়, কিন্তু সেটার কারণ হলো একটাই, আমার আবার কি জানো তো, তরকারি যদি একটু লাল লাল দেখতে হয় না, তার মানে ওই তরকারিটা বেশ ভালো হয়েছে। তো মানে হ্যাঁ, অবশ্যই নুন চিনি তো এগুলো থাকবেই, কিন্তু তাও আমার দেখতে ভালো লাগলে আমার খেতেও, মানে আমরা তো জানি আগে দেখনদারি তারপর হলো গুণ বিচারি। যাই হোক, তো ওটা দেখতে ভালো লাগলেই হলো। তো এবার আমি একটু কাশ্মীরি মির্চি যে রেড চিলি পাউডারটা হয় না, ওটা আমি একটুখানি ইউজ করি। আর দেখো আবার এখানে কথা বলতে বলতেই আমি কাজ করছিলাম। আর কুমড়ো ভাজা, আলু পটল, মাছের ডিম আর মাছ দিয়ে তরকারি, এছাড়াও আমি করেছিলাম উচ্ছে আলু সেদ্ধ। তো ওই উচ্ছে আলু সেদ্ধটাই প্রেশার কুকারে আমি বসিয়েছিলাম।
আর তোমাদের হয়তো মনে হতে পারে আমি সারাদিনে এত কাদের সাথে ফোনে কথা বলি। আসলে আমার মা আছে, মায়ের সাথে ফোনে কথা বলি। তারপর তোমার আমার একজন বান্ধবী আছে শিবাঙ্গী বলে, আমি ওর সাথে ফোনে কথা বলি। তারপর আমার মামি আছে, মামির সাথে ফোনে কথা বলি। এরকম সারাদিনে। তারপর আমার কাকিমা রয়েছে, আমি এদের সবার সাথে ফোনে কথা বলি। আর অনেক সময় আমার এক মাসি শাশুড়ি আছে, তাকে ফোনে কথা বলি। এরকম এদের সাথে আমি কথা বলি, জানো তো। মানে আমি মনে করি যে মানে আমার দায়িত্ব কর্তব্যগুলো আমি ঠিকঠাকভাবে পালন করলেই হলো। কেন কি অবশ্যই তাদের একটুখানি খোঁজ নেওয়া। দেখো এখনকার যুগে এখন তো ফোনেই সব কিছু, মানে আর সব সময় সবার বাড়িতে যাওয়ার সময় হয় না, তো সপ্তাহে একদিন করে অল্টারনেটিভভাবে সবার সাথে একটুখানি কথা বললে হয়ে যায়। তো তারপর দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি মাছের ডিমের বড়া করব। তো এবার আমি কখনো এর আগে মাছের ডিমের বড়া করিনি, জানো তো। তার মাঝে আমি একবার ভিডিওগুলো অফ করে একবার ইউটিউবে দেখে নিচ্ছিলাম যে মাছের ডিমের বড়া কিভাবে করে। তো একটা ছোট যে শর্টসগুলো হয়, তো সেই শর্টসে দেখলাম যে ডিমের মধ্যে একটুখানি আদা বাটা, একটুখানি জিরে বাটা আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, নুন এসব দিয়ে করতে হচ্ছিল। তো আমি তো এর আগে কখনোই করিনি, তোমাদেরকে বললাম। তো আর তাছাড়া না মাছের ডিমের মধ্যে হাত দিলে হাতের মধ্যে বড্ড গন্ধ লাগে, খেতে পারবো না। তো সেই জন্য আমি চামচে করেই ওটাকে ফেটিয়ে নিচ্ছিলাম। তো ওর এবার বেসনও দিতে বলেছিল, কিন্তু বেসন তো আমার কাছে নেই। এবার আমি কি করব, তাই মনে হলো একটু অ্যারারুট দিয়ে দিই। আর জানো তো একটু এদিক ওদিক করতে করতে ওর মধ্যে নুন দিতেই ভুলে গেছিলাম। এমনি ডিমের বড়াটার টেস্ট বেশ ভালোই হয়েছিল, তেলে যেহেতু একটু অল্প অল্প নুন থাকে তো নুনটা একটু কম হয়েছিল, এমনি নো ডাউট খেতে খুবই ভালো হয়েছিল। তো আমার মনে নেই আমি কার থেকে আমি রান্নাটা দেখেছিলাম, তো যাই হোক তাকে ভিডিওর মাধ্যমেই আমি ধন্যবাদ জানাই। তো ভীষণ ভালো হয়েছিল ডিমের বড়ার রেসিপিটা। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হলো আমরা এখন যে সিচুয়েশানের মধ্যে দিয়ে যাই বা যাচ্ছি, তো সেখানে তোমার নেগেটিভিটি ভীষণ ছড়িয়ে যাচ্ছে। তো তোমরা কিভাবে পজিটিভিটি পাবে সেই বিষয়ে আমি তোমাদেরকে আমার অল্প বয়সের মধ্যে আমি তোমাদেরকে একটু শেয়ার করতে চাই, বা তোমরা তোমাদের কাজে লাগলে তোমরা আমাকে জানিও, বা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা আমাকে জানিও। তার আগে আমি বলে নিই, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি এখানে উচ্ছে সেদ্ধ করেছিলাম, তো উচ্ছে সেদ্ধটাও আমি মেখে নিয়েছিলাম। আর তারপর যেটা করেছিলাম, আমি মানে ভীষণ দেরিতে ব্রেকফাস্ট করেছিলাম, অলরেডি 11:30 হয়ে গেছিলো, তো অল্প করে একটু ম্যাগি করে নিয়েছিলাম, তো আমি ম্যাগিটাই করে খাচ্ছিলাম। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। আর যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এগুলো এগুলো করছিলাম। আর দেখো এখানে কড়াতে মাছ ভাজছি। তো তারপর আমি লাঞ্চও করে নিয়েছিলাম। এবার তারপরে যে কথাটা বলছিলাম সেটাই আসি, সেটা হলো যে নেগেটিভিটি কীভাবে তোমরা নেগেটিভিটি থেকে দূরে থাকবে। সেটা হলো যে যত পজিটিভ মানুষ, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ একটা মানুষের সাথে মিশছো, সে তার মধ্যে নেগেটিভিটির ভাবটা বেশি, তাহলে সেই মানুষটাকে জাস্ট ইগনোর করে যাও, সেই মানুষটার কোনো কথা তোমরা মাথায় রেখো না। পজিটিভ এনার্জি পেতে গেলে তোমাদেরকে পজিটিভ থাকতে হবে। তোমরা কখনোই ভাববে না যে এটা আমি করতে পারবো না বা এটা আমার দ্বারাই হবে না। কেন হবে না? আমাদের দ্বারা সব হবে, চেষ্টা করলেই হবে। একবার চেষ্টা করবে হবে না, দুবার চেষ্টা করবে হবে না, কিন্তু তিনবারের বার তো অবশ্যই হবে। দেখো আমি কিভাবে পজিটিভ থাকি, আমি মানে মাঝে মধ্যে আমাকেও কি নেগেটিভিটি মানে ধরে নেয় না? অবশ্যই আমার মধ্যেও মাঝে মধ্যে নেগেটিভিটি এসে যায়, কিন্তু আমি সেটা থেকে সরে যাওয়ার চেষ্টা করি। আর তখন না আমি একটু বেশি করে মেডিটেশান করি। আমার মতে ঘর অন্ধকার করে একটা অল্প একটুখানি আলো আর একটু সফট কোনো মিউজিক চালিয়ে তুমি যে ঠাকুর বা যে যদি বুদ্ধ হয় বুদ্ধ, গৌতম বুদ্ধ বা যাকে স্বামী বিবেকানন্দ, যাকে তোমার ভালো লাগে সেই একটা ছবি, বা তুমি সেই মিউজিকের মধ্যে ঢুকে যাও, তোমার যে জীবনের লক্ষ্য সেইটাকে ভাবো, ভাবতে ভাবতে চোখ বন্ধ করে জাস্ট একটু চোখ বন্ধ করে বসে থাকো, একটু মেডিটেশান করো, তাহলে আমার মনে হয় তোমরা পজিটিভিটি পাবে, অবশ্যই পাবে। তো তোমরা এগুলো করো, ভালো লাগলে বলো, কাজে লাগলেও বলো। তো এইটুকুই আজকে আমার বলার ছিল। আর একটা জিনিস করতে পারো, সেটা দেখবে আজকে ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো, সেটা হলো একটু কর্পূর, 5টা লবঙ্গ আর একটু ঘি, এইগুলো না একটা কোনো বাটি হোক বা কোনো কর্পূরদানি টাইপের হোক, ওর মধ্যে একটু দেশলাই দিয়ে আগুন ধরিয়ে ওটা চারিদিকে দেবে, দেখবে একটা পজিটিভ পাবে। মানে আমার মনে হয় এটা, আমি তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা নাও করতে পারো আবার করতেও পারো। তো আমি এটা করি, কর্পূর ঘিয়ের গন্ধ ভীষণ ভালো লাগে আমার, তাই আমি এটা করি। আর প্রত্যেক দিন একটু সুন্দর মানে একটা সুদিং ব্যাপার যেন কাজ করে সেই রকম যে ধুনোর বা মানে ধূপ, সরি ধুনো না ধূপ, ধূপের যে গন্ধ, আমি সেইটা একটুখানি দিই, আমার খুব ভালো লাগে। আর আমি আজকে সমস্ত জামা কাপড় কিছু যা এদিক ওদিক গেছিলাম, তোমরা দেখেছিলে ব্লগে দেখেছিলে, তো সেগুলোই আমার ওলট পালট হয়েছিল, ওগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর সন্ধেবেলায় প্রায় তখন কটা হবে, 7:30 8টা। সেই সময়তে আমার মনে হলো যে না, আমার ভালো লাগছে না, আমি আজকে কোনো এন্থু পাচ্ছি না। দেখবে এই যে ভ্লগটা যাবে, এই ভ্লগটায় আমি সেরকম কিছু এক্সট্রা কারিকুলাম করতেই পারিনি, কারণ এনার্জি পাচ্ছিলাম না। তো সেই কারণে আমি এই জিনিসগুলো করছিলাম। তারপরেই হঠাৎ করে আমি তখন 8:30 কি 9টা হবে, হঠাৎ করে আমার অনেক কাজ মনে পড়ে গেল যে না, আমার তো এত কিছু বাকি রয়েছে, আমি কেন এভাবে চুপচাপ বসে রয়েছি, মন ভালো লাগছে না, কেন আমার এত নেগেটিভিটি আসছে, কেন আমি এটা পারবো না সেটা পারবো না ভাবছি। তো তারপরেই আমি দেখলাম যে আমার এই পজিটিভ ধারণাগুলো চলে এলো। আর তারপরেই আমি অনেক কিছু করতে আরম্ভ করে দিয়েছিলাম, কিন্তু সেটা আমি শেয়ার করতে পারিনি। ইচ্ছা অবশ্যই ছিল, আমার একটাই ফোন আর নেট কানেকশানও সেরকম না, তাই আমি সেগুলো দেখাতে পারিনি। কখনো না কখনো হবে, আমি ঠিকই সুযোগ হবে তোমাদের সাথে শেয়ার করব। তো ভ্লগটা কেমন লাগলো তোমরা আমাকে জানিও। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর তারপর আমি গাছে একটুখানি জল দিয়ে নিচ্ছিলাম।
আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন অবধি তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। এই গরমের মধ্যে নিজেদের শরীরে টেক কেয়ার করো।